নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নতুন আলু দিয়ে কষা আলুর দম। এই আলুর দম বাঙালির কাছে কিন্তু অত্যন্ত প্রিয়। আর সাথে যদি হয় কড়াইশুঁটির কচুরি বা লুচি, তাহলে তো কোনো কথাই হয় না। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কষা আলুর দম। আলুটাকে অল্প লবণ দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে তার খোসা ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণে সর্ষের তেল। আলুর দমটা আমি সর্ষের তেলে করব, তবে আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলে তার স্বাদটা ভালো হয়। লো মিডিয়াম ফ্লেমে তেলটা ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে দু থেকে তিন মিনিট একটু সময় ধরে মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব। আলু ভাজতে ভাজতে অপরদিকে আলুর দমের মশলাটা তৈরি করে নিচ্ছি। মিক্সিং জারে দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দিয়ে দিলাম তিন কোয়া রসুন আর এক ইঞ্চি আদার টুকরো, দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি করা হয়ে গেছে। আলুটাকে আর একটু সময় ধরে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ। আলু ভাজার সময় আর আমি লবণ ব্যবহার করছি না, কারণ সেদ্ধ করার সময় আমি অলরেডি লবণ ব্যবহার করেছি। যদি আপনারা সেদ্ধ করার সময় লবণ ব্যবহার না করেন তাহলে ভাজার সময়তে লবণ দিয়ে ভাজতে পারেন। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার ওই বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, যেমন তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর জয়িত্রী। এবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বের হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজ, আদা, রসুনের মশলা। পেঁয়াজ, আদা, রসুনটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটার পেস্ট তৈরি করে নিয়েছি। এবার ওই পেস্ট করে নেওয়া টমেটোটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন।
এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। মিক্সিতে যে মশলাটা বেটেছিলাম তার মধ্যে অল্প জল দিয়ে সেটা ধুয়েই দিয়ে দিচ্ছি। এবার মশলা থেকে তেল বেরোতে শুরু করলে দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম জল। গরম জল দিয়ে রান্না করলে রান্নাটা খুব ভালো হয়। অল্প অল্প করে জল দিয়ে আমি ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে ধীরে ধীরে তেল বেরোতে শুরু করে দিয়েছে। ফ্লেমটাকে অবশ্যই কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণে একটু চিনি। চিনি যদি আপনারা ব্যবহার করতে না চান তাহলে নাও দিতে পারেন, তবে চিনি দিলে ব্যালেন্সটা ভালো হয়। এবার কষিয়ে নেওয়া মশলার মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে ভেজে রাখা আলু। আলুগুলোকে আরও দু মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গরম জল। খুব বেশি পরিমাণে আমি জল দিচ্ছি না, কারণ আলুটা অলরেডি সেদ্ধ করা আছে। আলুটা যেহেতু কষা আলুর দম হবে সেজন্য অল্প পরিমাণে জল দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দু মিনিট রান্না হতে দেব। দু মিনিট পর ঢাকা খুলে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের আলুর দম মোটামুটি হয়ে এসছে, আর বেশিক্ষণ সময় লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা। গরম মশলাটাকে দিয়ে আরও একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেল আমাদের কষা আলুর দম। কড়াইশুঁটির কচুরির সাথে গরম গরম পরিবেশন করছি। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।